গৃহিণী, যে নারী কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, সকল ক্ষেত্রে পরিবার, সমাজ সর্বত্র যে বৈষম্য নিয়ে নারী সমাজ চলছে দেশের আইনগতভাবেও, সেই বৈষম্যের বিরুদ্ধে একটি দুর্বার লড়াই গড়ে তোলার সংগঠন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম। আমরা বলতে চাই যে নারী তার পরিবারে সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত একের পর এক কাজ করে চলে, সেই কাজের স্বীকৃতি যেমন দিতে হবে, তেমনি সকল ক্ষেত্রে, এখানে কর্মক্ষেত্রে, সেখানে পেশা ক্ষেত্রে কাজের নিরাপত্তা, তার কাজের হয়রানি এবং এই যে যেরকম করে বৈষম্যগুলো তৈরি করে রাখা হয়েছে তার বিরুদ্ধেও দুর্বার লড়াইটা গড়ে তুলতে হবে। এখানে আপনারা বিভিন্ন পর্যায়ের ক্ষেত্রে নারীরা আছেন, যাদের সাথে আমরা এই সময় আমাদের এই আন্দোলনগুলো নিয়ে কথা বলছি, যাচ্ছি। সামনের দিনেও বেগম রোকেয়ার চেতনাকে সামনে রেখে সমাজতান্ত্রিক মহিলা ফোরামের যে চিন্তা, যে যে চেতনা নিয়ে সমাজতান্ত্রিক মহিলা ফোরাম লড়াই করছে, তাকে সামনে রেখে আমরা ঢাকা নগরে একটি দুর্বার সংগঠন, দুর্বার আন্দোলন গড়ে তুলব, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এবারে আলোচনা করবার জন্য আহ্বান করছি সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক প্রভাষক শিপ্রা মণ্ডলকে।
কিছুদিন আগে আমার খুব ভালো লেগেছিল একটা খবর দেখে, খবরের কাগজে বা ফেসবুকে বোধহয় খবরটা দেখেছিলাম, রোকেয়া সাখাওয়াত হোসেন, যাকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সালে তার সুলতানার স্বল্প স্বপ্ন গল্পটি নিয়ে নির্মিত হয়েছে একটা স্প্যানিশ চলচ্চিত্র, যে চলচ্চিত্রের স্প্যানিশ নাম এল সুয়েনো দে লা সুলতানা। এখন আন্তর্জাতিকভাবে অন্তত একাডেমিক অ্যারেনাতে রোকেয়া একটি পরিচিত নাম। ইউরোপ আমেরিকার অনেক বিশ্ববিদ্যালয়ে রোকেয়া সুলতানা's ড্রিম ইউটোপিয়ান ফেমিনিজম জনরার একটি টেক্সট হিসেবে পড়ানো হয়। কিন্তু এখনো এই আধুনিক প্রযুক্তির এত উন্নয়নের এই একবিংশ শতাব্দীতে এসেও তার নিজের জন্মভূমি এই বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানে রোকেয়ার ছবিতে কালি লেপন করা হচ্ছে, নোংরা কথা লেখা হচ্ছে। এই রোকেয়া দিবসেও রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, যেটা তার নামে তার জন্মভূমিতে প্রতিষ্ঠিত একটি বিশ্ববিদ্যালয়, সেখানে তার ভাস্কর্যে কালি লেপন করা হয়েছে, নোংরা কথায় ভরিয়ে রাখা হয়েছে। রোকেয়া তার জীবদ্দশায় সমাজপতি আর মৌলবাদীদের দ্বারা নিগৃহীত হয়েছেন যেমন, তেমনি তার মৃত্যুর প্রায় একশো বছর পরেও তাকে অপমানিত, নিগৃহীত হতে হচ্ছে। রোকেয়া নিজেই বলেছিলেন, আমি জীবনের পঁচিশ বছর ধরিয়া সমাজসেবা করিয়া কাঠমোল্লাদের অভিসম্পাত কুড়াইয়াছি। রোকেয়া সাখাওয়াত হোসেন, জন্ম আঠারোশো আশি, মৃত্যু উনিশশো বত্রিশ। অর্থাৎ তিনি এমন একটি সমাজ এবং সময়ে জন্মেছিলেন যেটা ছিল ব্রিটিশ ঔপনিবেশিক আমল। সেই ব্রিটিশ ভারতে শিক্ষার হার সাধারণভাবেই ছিল কম, মাত্র সাত পার্সেন্ট, যার মধ্যে পুরুষের শিক্ষার হার ছিল চোদ্দ পার্সেন্ট আর নারীর শিক্ষার হার ছিল মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট। পুঁজিবাদী ঔপনিবেশিক সেই সময়টাই ছিল অন্ধকারাচ্ছন্ন, আর নারীর অবস্থান তার মধ্যে আরো অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন। রোকেয়া তার সারা জীবন উৎসর্গ করেছেন এমন একটা সমাজের প্রগতির জন্য, আর বিশেষ করে জোর দিয়েছিলেন সেই সমাজের নারীদের অবস্থানের উন্নয়নের উপর। রোকেয়াকে বলা হয় নারীবাদের অগ্রদূত। কিন্তু আমার আলোচনা শুধু রোকেয়ার নারীবাদ কেন্দ্রিক নয়, কারণ রোকেয়ার সাহিত্য আর জীবন সম্পর্কে পড়াশোনা করে আমি পেয়েছি রোকেয়া শুধুই নারীর উন্নয়নের জন্য কথা বলেননি, তিনি সমস্ত সমাজের পরিবর্তন আর প্রগতির কথা বলেছেন। একজন জার্মান কমিউনিস্ট ক্লারা জেটকিন বলেছেন, নারী মুক্তি সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় নয়, বরং নারী মুক্তি সমাজের মুক্তির একটা অবিচ্ছেদ্য অংশ। রোকেয়াও ঠিক একইভাবেই নারীর মুক্তিকে দেখেছেন। তিনি নারীর অবস্থান উন্নয়ন চেয়েছিলেন, শুধু নারীর আলাদাভাবে উন্নয়নের জন্য নয়, তিনি বলেছিলেন সমাজের উন্নয়নের জন্য নারীর উন্নয়ন হতেই হবে, নতুবা সমাজ সামনের দিকে এগোতে পারবে না। তাই রোকেয়ার লেখায় আমরা দেখতে পাই তিনি নারী অধিকারের কথা যেমন লিখেছেন, তেমনি পুঁজিবাদী ঔপনিবেশিক সেই সময়ে বিদ্যমান অসাম্য, অত্যাচার, অবদমন আর প্রান্তিক মানুষের শোষণের বিরুদ্ধেও তিনি লিখেছেন। তিনি লিখেছেন সমসাময়িক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক আর বৈজ্ঞানিক বিষয় সম্পর্কে। তিনি তার সাহিত্যে রাজনৈতিক আর বৈজ্ঞানিক ক্ষেত্রে সুলতানার স্বপ্ন নারীকে নিয়ে এসেছেন, যেগুলো সেই সময়ে ছিল পুরুষের আধিপত্যে। রোকেয়া লিখেছেন সেই সময়ে বিস্তৃত শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে, অর্থাৎ রোকেয়ার সময়কার সেই পুঁজিবাদ, ঔপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ আর মৌলবাদ অধ্যুষিত সেই সমগ্র সমাজের কাঠামোর বিরুদ্ধেই ছিল রোকেয়ার লেখনী। সলিমুল্লাহ খান রোকেয়া সম্পর্কে বলেছেন, রোকেয়ার যুদ্ধ শুধু পুরুষতন্ত্রের বিরুদ্ধে সীমাবদ্ধ ছিল না, তিনি তার দেশের অধীনতার বিরুদ্ধেও যুদ্ধ করে গেছেন।
রোকেয়ার সাম্যবাদী চিন্তার পরিচয়ও আমরা পাই তার সাহিত্যে। তিনি একটা সাম্যের সমাজের চিত্র দেখিয়েছিলেন, বিশেষ করে তার পদ্মরাগ উপন্যাসে। রোকেয়া সওগাত পত্রিকায় লিখতেন, যে সওগাত পত্রিকায় সেই সময়কার প্রগতিশীল আর সমাজতান্ত্রিক লেখক বুদ্ধিজীবীরা লিখতেন। এসব তার প্রগতিশীল আর সমাজতান্ত্রিক চিন্তার সাথে তার পরিচয় থাকার নিদর্শন দেয়। রোকেয়া সাহিত্য লিখেছিলেন মানুষের জন্য, সমাজের পরিবর্তনের জন্য, নারীর প্রগতির জন্য। তিনি নারীদের আহ্বান করেছিলেন সমাজের উন্নতির জন্য জেগে ওঠার। তিনি বলেছিলেন, অতএব জাগো জাগো গো ভগিনী, প্রথমে জাগিয়া ওঠা সহজ নহে জানি, সমাজ মহা গোলযোগ বাধাইবে জানি, কিন্তু সমাজের কল্যাণের নিমিত্তে জাগিতে হইবেই। লেনিন যেমন নারী প্রশ্নকে সমাজের প্রশ্নের অংশ হিসেবে দেখেছেন, রোকেয়াও অনুধাবন করেছিলেন যে নারীর উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। তিনি বলেছেন, আমরা সমাজেরই অর্ধ অঙ্গ, আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিরূপে। মার্কস বলেছিলেন, একটি সমাজ নারীর অবস্থান কেমন তা দিয়ে ওই সমাজের সামগ্রিক উন্নয়নের অবস্থার পরিমাপ করা যায়। রোকেয়ার মুখেও আমরা শুনতে পাই, না জাগিলে সব ভারত ললনা, এ ভারত আর জাগিতে পারিবে না। রোকেয়া তার সাহিত্যে পুঁজিবাদী সমাজের সেই চিত্রকে তুলে ধরেছেন যেখানে মানবতা বা ন্যায় নয়, টাকাই সবচেয়ে শক্তিশালী। তিনি বলেছেন, টাকা যার ক্ষমতা তার, আইন তাহারই, আইন আমাদের ন্যায় নিরক্ষর অবলাদের নহে। তিনি পুঁজিবাদী সমাজের সেই বিষাক্ত শ্রেণী বিভাজনকে তুলে ধরেছেন যেখানে বেশিরভাগ সম্পদ অল্প কিছু মানুষের হাতে আর অধিকাংশ মানুষ থাকে ক্ষুধার্ত। তিনি বলেছিলেন, এই ভারতের ত্রিশ কোটি নরনারীর মধ্যে কয়জন লোক প্রতিদিন দুই বেলা পূর্ণোদর আহার প্রাপ্ত হয়, কয়জন লোকের জন্য জীবিকার পথ সুগম। রোকেয়ার সেই সময়ের সমাজ ছিল কৃষিভিত্তিক, কৃষি ছিল অর্থনীতির ভিত্তি, অথচ সেই কৃষকরাই ছিল অভুক্ত। রোকেয়ার ভাষায়, চাষাই সমাজের মেরুদণ্ড। আমাদের বঙ্গভূমি সুজলা সুফলা শস্য শ্যামলা, তবু চাষার উদরে অন্ন নাই কেন? সে কেবল খেতে খেতে পুড়া মরিবে আর হাল বহন করিবে। এমন একটা পুঁজিবাদী সমাজেই নারী বঞ্চনা, বৈষম্য, অত্যাচার আর শোষণের শিকার হয়। নারীর এই অধস্তনতা আর দাসত্ব সমাজ আর অর্থনীতির সাথে বিচ্ছিন্ন ব্যাপার নয়, বরং এটা সামাজিক অর্থনৈতিক কাঠামোরই ফল। মার্কস বলেছেন, শ্রেণী আর লিঙ্গ পারস্পরিক সম্পর্কিত। রোকেয়ার কাছেও আমরা শুনতে পাই, যে সমাজ রাজা ও প্রজার সৃষ্টি করিয়াছে, পুলিশ প্রভু ও বড়লাট প্রভুর মধ্যে প্রভেদ সৃষ্টি করিয়াছে, সেই সমাজই নারীকে নরের অধীন করিয়াছে। রোকেয়ার রাজনৈতিক চিন্তার পরিচয় পাওয়া যায় তার ব্রিটিশ উপনিবেশের অধীনে ভারতের অধস্তন অবস্থার প্রতিবাদের মধ্যে। তার বিপ্লবী সত্তার পরিচয় পাই তার এই নির্ভীক উচ্চারণে, আমরা যে গোলাম জাতি নই, এ কথায় বিশ্বাস স্থাপন করিতে হইবে।
পুঁজিবাদী সমাজে মৌলবাদ পুঁজিবাদের সহায়ক ভূমিকা পালন করে। রোকেয়া দেখিয়েছেন তার সময়ের সেই পুঁজিবাদী সমাজ কিভাবে পুরুষতান্ত্রিক আর মৌলবাদীরা ধর্মের অপব্যবহার করে শোষণ, বঞ্চনা আর চার দেয়ালে বন্দী করেছে নারীকে। তিনি বলেছেন, দাসত্বের বিরুদ্ধে কখনো মাথা তুলিতে পারি নাই, তাহার প্রধান কারণ এই যে যখনই কোনো ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করিয়াছেন, অমনি ধর্মের দোহাই বা শাস্ত্রের বচনরূপ অস্ত্রাঘাতে তাহার মস্তক চূর্ণ হইয়াছে। এঙ্গেলস যেমন বলেছিলেন, নারী মুক্তির প্রথম শর্ত হচ্ছে সমগ্র নারী জাতিকে জীবিকা উপার্জনের ক্ষেত্রে নিয়ে আসতে হবে। রোকেয়াও ঠিকই ধরেছিলেন যে নারীর প্রতি শোষণের মূল কারণ হচ্ছে পরিবারের পুরুষ সদস্যদের প্রতি অর্থনৈতিক নির্ভরশীলতা। তিনি অনুধাবন করেছিলেন পরিবারের এবং সমাজে নারী ও পুরুষের সমতার জন্য নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। তিনি বলেছিলেন, পুরুষের সমকক্ষতা লাভের জন্য আমাদিগকে যাহা করিতে হয় তাহাই করিব। যদি এখন স্বাধীনভাবে জীবিকা অর্জন করিলে স্বাধীনতা লাভ হয় তবে তাহাই করিব। আবশ্যক হইলে আমরা লেডি কেরানি হইতে আরম্ভ করিয়া lady magistrate, lady barrister, lady জজ সবই হইব। পঞ্চাশ বছর পরে লেডি ভাইসরয় হইয়া এদেশের সমস্ত নারীকে রানী করিয়া ফেলিব। উপার্জন করিব না কেন? আমাদের কি হাত নাই, না পা নাই, না বুদ্ধি নাই, কি নাই? যে পরিশ্রম আমরা স্বামীর গৃহকার্যে ব্যয় করি, সেই পরিশ্রম দ্বারা কি স্বাধীন ব্যবসায় করিতে পারিব না? শুধু একটু খাবারের জন্য পুরুষের কাছে নারীর নিগৃহীত হওয়া তার কাছে এতটাই লজ্জাজনক ছিল যে তিনি বলেছিলেন, তুই জীবন সংগ্রামের জন্য প্রস্তুত হ, মুষ্টিমেয় অন্নের জন্য যাহাতে তোকে কোনো দুরাচার পুরুষের গলগ্রহ না হইতে হয়, আমি তোকে সেইরূপ শিক্ষা দেয়া প্রস্তুত করিব। রোকেয়া সংগ্রাম করে গেছেন নারীর নিজের প্রতি তার আত্মসম্মান বোধ জাগ্রত করার জন্য। তিনি বলেছেন, আমরা অকর্মণ্য পুতুল জীবন বহন করিবার জন্য সৃষ্ট হই নাই। তিনি বলেছেন, তাহাদের জীবন শুধু পতিদেবতার মনোরঞ্জনের নিমিত্ত উৎসর্গ হইবার বস্তু নহে, তাহারা যেন অন্ন বস্ত্রের জন্য কাহারও গলগ্রহ না হয়। পুঁজিবাদী সমাজে নারী পুরুষ উভয়ই শোষিত হয়, কিন্তু নারীরা শোষিত হয় দ্বিগুণ। রোকেয়ার সেই সময়েও অনেক নিম্নবিত্ত শ্রেণীর নারীরা পরিবার চালানোর জন্য মজুরির বিনিময়ে বাইরে কাজ করত, কিন্তু মজুরির বেলায় তারা বৈষম্যের শিকার হতো। রোকেয়া সেটিও তুলে ধরেছেন। তিনি বলেছেন, কার্যক্ষেত্র পুরুষের পরিশ্রমের মূল্য বেশি, নারীর কাজ সস্তায় বিক্রি হয়। নিম্ন শ্রেণীর পুরুষ যে কাজ করিলে মাসে দুই টাকা বেতন পায়, ঠিক সেই কাজে স্ত্রীলোক পায় এক টাকা। চাকরের খোরাকি মাসিক তিন আর চাকরানীর খোরাকি দুই।
ঘর এবং পরিবার সম্পর্কে রোকেয়ার চিন্তা ছিল উচ্চমানের। তিনি নারীর জীবনকে যেমন চার দেয়ালে বন্দি দেখতে চাননি, তেমনি নারীর চিন্তাকে তিনি নিজের ঘর আর পরিবারের সীমিত গণ্ডির মধ্যে বন্দি দেখতে চাননি। তিনি চেয়েছেন নারীর চিন্তার ক্ষেত্র প্রসারিত হোক, তারা সমস্ত সমাজ আর দেশ নিয়ে চিন্তা করতে শিখুক। তিনি বলেছেন, স্মরণ রাখিতে হইবে, আমরা শুধু হিন্দু বা মুসলমান কিংবা পার্সি বা খ্রিস্টান অথবা বাঙালি, মান্দ্রাজি, মারোয়ারি বা পাঞ্জাবি নহি, আমরা ভারতবাসী। আমরা সর্বপ্রথমে ভারতবাসী, তারপর মুসলমান, শিখ বা আর কিছু। সুগৃহিণী এই সত্য আপন পরিবার মধ্যে প্রচার করিবেন, তাহার ফলে তাহার পরিবার হইতে ক্ষুদ্র স্বার্থ, হিংসা, দ্বেষ ইত্যাদি ক্রমে তিরোহিত হইবে। রোকেয়া ছিলেন একজন সমাজ বিপ্লবী। তিনি সারা জীবন যুদ্ধ করে গেছেন নারীর ভিতর সেই চেতনা স্থাপন করার জন্য। নারীদের উদ্দেশ্যে তার উদাত্ত আহ্বান, ভগিনীগণ, চক্ষু রঙড়াইয়া জাগিয়া উঠুন, অগ্রসর হউন, বুক ঠুকিয়া বল মা, আমরা পশু নই, বল ভগিনী, আমরা আসবাব নই, বল কন্যে, আমরা চড়া অলঙ্কার রূপে লোহার সিন্ধুকে আবদ্ধ থাকিবার বস্তু নই। সকলে সমস্বরে বল, আমরা মানুষ। আজকের এই সংকটময় সময়ে যখন আমরা চারিদিকে আবারও সেই মৌলবাদ, নারীকে অবরুদ্ধ করে রাখার সেই ষড়যন্ত্র আবারও দেখতে পাচ্ছি, এই সংকটের সময়ে রোকেয়াকে অনুসরণ করে আমাদেরকে পথ চলতে হবে। রোকেয়ার মৃত্যুর পরও আজকে একশো বছর ধরে রোকেয়া ছিল এই দেশের, এই উপমহাদেশের সমস্ত নারী জাগরণের আন্দোলনের, নারী মুক্তি আন্দোলনের অনুপ্রেরণা। আজকের এই সংকটের সময়ও তার পদাঙ্কই অনুসরণ করতে হবে আমাদের। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি।
এবারে আমাদের আলোচনা সভায় আলোচনা করছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ডাক্তার মনীষা চক্রবর্তী।
সংগ্রামী সমাবেশ, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত বাংলার নারী জাগরণের অগ্রদূত মহিষী নারী বেগম রোকেয়ার একশো চুয়াল্লিশতম জন্ম এবং বিরানব্বইতম মৃত্যুবার্ষিকীতে আমাদের এই আলোচনা সভায় সহযোদ্ধা সভাপতি সহ সবাইকে সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমার আগের বক্তা বিস্তারিত বলে গিয়েছেন বেগম রোকেয়া সম্পর্কে।
একটা মানুষ যিনি একশো চুয়াল্লিশ বছর আগে জন্ম নিয়েছিলেন, তাকে স্মরণ করতে আমরা আজকে একত্র হয়েছি এখানে। কি কাজ করলে একটা মানুষ তার জীবনটাকে এমনভাবে তৈরি করতে পারেন যে একশো চুয়াল্লিশ বছর পরে সে মানুষকে আমাদের স্মরণ করতে হয়। বেগম রোকেয়ার জীবনের দিকে যদি আমরা তাকাই, একদিকে আমরা দেখব যে প্রচন্ড সংগ্রামী একজন মানুষ, আবার সাহিত্যে যদি তার দক্ষতার কথা বলি সেই দিক থেকেও সাহিত্যে অনন্য স্বাক্ষর রাখা একজন মানুষ, এবং একই সাথে তার সময়ের ইতিহাস, তার সময়ের রাজনীতি, তার সময়ের সমাজ, সেগুলি সম্পর্কে সচেতন থেকে পুরো জীবন দিয়ে একটা সংগ্রামের দৃষ্টান্ত যিনি তৈরি করে গিয়েছেন, সেই মহিষী নারীকে আজকে আমরা স্মরণ করছি। বেগম রোকেয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা এসেছে, তার সম্পর্কে আরো কয়েকটা বিষয় আমার মনে হয় যেটা বলা দরকার। বাংলাদেশের চব্বিশ সালে আমরা দেখেছি যে গণতন্ত্রের জন্য দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে যে বিক্ষুব্ধতা ছিল, সেই বিক্ষুব্ধতার কি দারুণ বহিঃপ্রকাশ রাস্তায় ঘটেছে। গণজোয়ারে গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শাসক বিতাড়িত হয়েছে। বেগম রোকেয়া যে সময় নারীদের স্কুল প্রতিষ্ঠা সংগ্রাম করছিলেন, সেই সময় নারীরা ভোট দিতে পারতেন না, অর্থাৎ নারী হওয়ার কারণে ভোটাধিকার ছিল না। বঙ্গীয় নারী শিক্ষা সমিতির ব্যানারে সেখানে নারীদের ভোটাধিকারের আন্দোলন হয়েছিল। উনিশশো তেইশ সালে নারীরা ভোটাধিকার অর্জন করে। ছাব্বিশ সালে একটি সম্মেলনে বেগম রোকেয়া বলছিলেন যে মাত্র চারজন সে বছর ভোট দিয়েছে, চারজন নারী ভোটাধিকার হওয়ার পরে কলকাতায়। আজকে আমরা যত সহজে নারীদের অধিকার, নারীদের শিক্ষা এই বিষয়গুলি দেখতে পাই, সেই তার পেছনে কিন্তু বেগম রোকেয়ার মতো অসংখ্য মানুষের এই সংগ্রামের একটা দারুণ ভূমিকা ছিল। সেই সময় অসহযোগ আন্দোলনে আমরা দেখি বেগম রোকেয়া সমর্থন জানিয়েছেন, তার লেখার মধ্যে সেই অসহযোগ আন্দোলনের কথা তিনি তুলে ধরেছেন। আমরা দেখেছি যে ক্ষুদিরামরা যখন একটা আপোষহীন ধারায় একটা লড়াইয়ের সূচনা ব্রিটিশ বিরোধী আন্দোলনে হলো, বেগম রোকেয়া কিন্তু সেই ধারার প্রতিও তার লেখার মধ্যে তার সমর্থন জানিয়েছেন। এবং আমরা অনেক নারীবাদী লেখকদের লেখাই পড়ি, কিন্তু বেগম রোকেয়া শুধু লেখেননি, বেগম রোকেয়া তার জীবন দিয়ে নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। বিধবা হয়েছেন উনত্রিশ বছর বয়সে, বাকি জীবন তিনি তার নারীদের স্কুল প্রতিষ্ঠা করার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে তার স্কুলের জন্য তার জীবনের প্রত্যেকটি যতটুকু শক্তি, সেই জীবনী শক্তি তার জীবনে ছিল, সমস্ত শক্তি তিনি তার পেছনে ব্যয় করেছেন।
বেগম রোকেয়াকে আজকে আমরা এখানে স্মরণ করছি, এটা যেমন ঠিক, আবার একই সাথে বেগম রোকেয়াকে কালি লেপন করে তার ভাস্কর্যে, তার ছবিতে কালি লেপন করার মতো ঘটনা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘটেছে এবং বাংলাদেশে আরো কিছু জায়গায় ঘটেছে। নবাব ফয়জুন্নেসার কথা আপনারা জানেন, কুমিল্লায় আমরা দেখেছি নবাব ফয়জুন্নেসার ছবিতে কালি লেপন করা হয়েছিল। আমাদের বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড আব্দুর রাজ্জাক সেই কালি মুছতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি, বিচার করার দাবি জানাচ্ছি। এবং আমরা একই সাথে বলতে চাই, নবাব ফয়জুন্নেসার মতো, বেগম রোকেয়ার মতো মানুষরা একশো চুয়াল্লিশ বছর পরে যারা নিজের সংগ্রাম দিয়ে জীবিত থাকেন, তাদের একশো চুয়াল্লিশটা ভাস্কর্যেও যদি আপনারা কালি লেপন করেন, বেগম রোকেয়ারা মুছে যাবেন না। কিন্তু যারা আজকে কালি লেপন করছেন তারা ওই অন্ধকার গহ্বরে নিপতিত হবেন, তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবেন। এবং তাদের বারবার যে বেগম রোকেয়া যে বাধার কথা বলে গিয়েছিলেন একশো বছর আগে, আজকেও যে সেই পিছিয়ে পড়া চিন্তার মানুষ সমাজে আছে, সেটা জেনেই আমরা আজকের এই সংগ্রাম করছি। এবং বেগম রোকেয়ার যে শক্তি, বেগম রোকেয়ার যে সংগ্রাম, এটা আজকের দিনে আমাদের সংগ্রামকে শক্তি যোগাবে, এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
এবারে আলোচনা সভায় বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর জোবায়দা নাসরিন কণাকে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।